মুআজ ইবনে জাবাল বলেন, আমার উদ্দেশ্য আমি দেখব সে গোপনে কি আমল করে। আল্লাহু আকবার, কি আমল গোপনে করে। অন্ধকার রাত, দুইজনই একই বিছানায় শুয়ে পড়ল। ঘুমাবার আগে দুইজনে একই দস্তারখানায় খাবার খাইল। মুআজ ইবনে জাবাল বলেন, সে তো ঘুমায়, আমি তো ঘুমাই না। আমি দেখি যে সে রাত্রিবেলা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে কিনা তাহাজ্জুদে, দেখলাম সেটাও পড়ে নাই, খুব মজা কইরা ঘুমায়। যখন হযরত বেলালের কণ্ঠে আজানের ধ্বনি কানে ভেসে আসলো, আসার সাথে সাথে দেখলাম তিনি তাড়াতাড়ি করে উঠে গেল। উঠার পরে প্রথমে তিনি দেখলাম তার জবান দিয়ে আওয়াজ দিয়ে বলতেছে আল্লাহু আকবার। এরপরে আমি উজু বানাইলাম, তিনিও উজু বানাইছে। উজু বানাবার পরে দুইজনই চলে গেলাম মসজিদে নববীতে। আল্লাহর হাবিবের ইমামতিতে তার পিছনে আমরা সালাত আদায় করলাম। তিনটা দিন অতিবাহিত হয়ে গেল। চতুর্থ দিন জোহরের নামাজের পরে আমি মুআজ ইবনে জাবাল ওই সাহাবীর হাতটা আমি এরকম চেপে ধরলাম। সত্য করে বলো, সত্য করে বলো, তোমার গোপনীয় কি আমল আছে? আল্লাহু আকবার বলেন। ওই সাহাবী বলল, গোপন কোনো আমল নাই। তাহলে আমি যে রসুলের মুখে শুনছি, আরো সাহাবীরা শুনছে, তুমি নাকি আল্লাহর জান্নাতের মেহমান হবে, কি আমল গোপনে করছে? মুআজ ইবনে জাবালের কথায় ওই সাহাবী বলল, আল্লাহর নবীর মুখে যদি এই কথা শোনো, এটা আমার মতো একজন নালায়েক বান্দার জন্য খোশনসিব, এটা আমার জন্য অত্যন্ত মর্যাদাময় একটা কথা যে আমি আল্লাহর নবী বলেছে জান্নাতে যাব। তবে মুআজ ইবনে জাবাল শুনে রাখো, আল্লাহর জাত এবং সিফাতের শপথ, আমি কোনোদিন আমার কলিজার ভিতরে কারো প্রতি হিংসা রাখি না। দুই একজন পয়সাওয়ালা সম্মানী ব্যক্তি থাকলে তাও তো আপনি বলতে পারবেন যে আমি অমুক এলাকার, ও ওই স্যারের এলাকার লোক আপনি, ধন্যবাদ, ঠিক আছে বুঝি এবার। আর যদি খুঁজতে দেখেন নাই কেউ, সব আদা মরা দেড় ব্যাটারি কোনো মতে আছে, তো কি হইল কি? যুগের নিয়ম হলো, যুগের চাহিদা হলো, যার অবস্থান যত ভালো তার আশেপাশের মানুষগুলার মর্যাদাও তত বেশি। এটা যুগের চাহিদা। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটি সূরার একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার ভিতরে পাঁচটা গুণ থাকবে তাকে আমি তিনটা পুরস্কার দান করব। এটা আমার কথা না, স্পষ্ট কোরআনে আছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক বলেন, যার ভিতরে পাঁচটা গুণ থাকবে তাকে আমি তিনটা পুরস্কার দিব। এর ভিতরে দুইটা পুরস্কার তাকে আমি দুনিয়াতেই দিব, সে নিজের চোখে পুরস্কার দেখবে, উপলব্ধি করবে।
সুবহানাল্লাহ।
পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। বাবা, ইকুটা কমায় দাও একটু। পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আকর্ষণীয় আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। এজন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়াআনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন আমার কোরআনের কথা হবে তখন চুপ থাকবে, দিলের কান লাগায় শুনবে। তোমরা যারা বসে আছো তোমাদের উপরে রহমত নাজিল হবে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা বলেন, এই দুনিয়াতে আপনারা কত রঙের ঢঙের গান শুনলেন, কোন গান কি স্থায়ী হয়? জন্মের পরে একটা গান শুনছেন, ফাইটটা যাবে, শুনছেন না? ওইটা এখন কেউ বেশি মানুষে বাজায়? ওইটা বাজাইলে বলে পুরান গান শুনতে ভাল লাগে না, ওরমা বন্ধ করো। কিছুদিন আগে একটা গান মার্কেটে সাপ্লাই দিল, আমরা তো আর ঠসা না, রাস্তায় চলি হোনা লাগে, তো বাজাইতে আছে কাঁচা বাদাম। কাঁচা বাদাম কইয়া এমন টান মারছে, ওরে আল্লাহ, কাঁচা বাদামের টানের কি আছে হেনে, এটা ধরে দেখি টানতে আছে। পরে শুনলাম এটা একটা গান, এটা মানুষে হোনে, এটা ভারতের এক খয়রাতি ভিক্ষুক এই গানটা মার্কেটে সাপ্লাই দিয়েছে, বাঙালিয়া খাইতে আছে। কথা কন না?